Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব নতুন ধরনের একটা মিষ্টির রেসিপি। এই যে দেখুন, এই সেমাই দিয়ে আজকে আমি আপনাদেরকে নতুন ধরনের একটা লাড্ডু শেপে মিষ্টি তৈরি করে দেখাবো এই সেমাই দিয়ে। তাহলে মজাদার একটা রেসিপি, না দেখলে বুঝতে পারবেন না এটা কতটা অসাধারণ। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন। আর যে বন্ধু আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট করে পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে এখন শুরু করছি। এটাকে প্রথমে আমি একটু এটা ভেঙে নেব। এখানে এটা কিন্তু আমি এটা এমনি সেমাই যেটা বলে সেটা দিয়ে করছি। এখানে আপনারা যদি লাকসা সেমাই পান সেটা দিয়েও করা যায়। তো এই সেমাইটা আমি একটু আগে এই যে এখানে একটা মিক্সির জার নিয়েছি, এই জারে একটু হালকা গুঁড়ো করে নেব। লাকসা সেমাইটা পেলে তাহলে আর এটা গুঁড়ো করা লাগবে না। করে নিয়েছি। এখানে আমি এই যে দুটো পাকা আম নিয়েছি, আম দুটোকে কেটে নেব। কেটে আমের কাত তৈরি করে নেব। এই যে দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 কাপ জল। এবার এই জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠেছে, এই সময় আমি দিয়ে দেবো সেমাইটা। সেমাইটা দিয়ে এটা জলে আমি আস্তে আস্তে এইভাবে নেড়ে চেড়ে নেব। যখন সেমাইটার গা থেকে এরকম জলটা শুকিয়ে যাবে সেই সময় এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে দুধ। 1 কাপ দুধ নিলাম আমি, গরুর দুধ। এখানে আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। যে আমি দিয়ে দেবো এখানে 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি। এবার এটা আমি আস্তে আস্তে এই যে একটু দলা হয়ে গেছে, এই দলাটা ভেঙে নেব। এবার এই পর্যায়ে দিয়ে দেবো আমের কাত দুটো। এখানে কিন্তু আমি আম দুটো নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এবার ভালো করে এটা আস্তে আস্তে গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে জাল করে নিতে হবে। আমি দিয়ে দেবো চিনি, 1 চামচ, 4 চামচ চিনি দিয়ে দেবো এই চামচের। কেন আমটা মিষ্টি সেই কারণে আমি একটু কম করে দিচ্ছি, এই চামচে 4 চামচ মিষ্টি দিলাম। ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আমি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ। অনবরত নেড়ে নেড়ে এটাকে পুরো শুকিয়ে নেব।
এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা ঘি। এখানে আমি 2 চামচের মতন ঘি ব্যবহার করলাম। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটা কমিয়ে দেব। যখন এইটা পুরো একেবারে শুকিয়ে আসবে, কড়ার থেকে ছেড়ে দেবে, সেই সময়টায় এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, কড়ার থেকে পুরো ছেড়ে দিচ্ছে। তো এখন এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নেব। যে দেখুন ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এখান থেকে একটা মিষ্টির শেপে লাড্ডু তৈরি করে নেব। এইভাবে গোল গোল শেপ দিয়ে আমি লাড্ডুটা তৈরি করে নেব। শেপে লাড্ডুগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখানে কিছুটা আমি লাকসার সেমাই ছিল গুঁড়োটা, তাই রেখে দিয়েছি। এর গায়ে হালকা করে এই কটা এইভাবে আমি মাখিয়ে নেব। এইভাবে এই গুঁড়ো আমি সবগুলোর গায়ে মাখিয়ে নেব। আপনারা যদি মনে করেন দেবেন না, না দিলেও অসুবিধা নেই। একটু দেখতে সৌন্দর্য রাখার জন্যে আমি এইগুলো দিয়ে দিচ্ছি। সবগুলোতে আমি এইভাবে মাখিয়ে নেব। এখন তৈরি হয়ে গেছে সিমাই আম দিয়ে মিষ্টি লাড্ডু। সামনেই রথ আসছে, আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও রথের দিনে মুখ মিষ্টি করতে পারেন। এই রেসিপিটা আপনারা বানিয়ে, এটা কিন্তু খেতে সত্যি দুর্দান্ত লাগে। এই রেসিপিটা আমি একজনকে দেখেছি বানাতে, সেই জন্যে বানালো, খেয়েছি আমিও, খুব ভালো লাগলো। তাই এটা আমি আপনাদের বাড়িতে বানিয়ে আপনাদের কাছে শেয়ার করলাম। তাহলে রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। এটা খুবই অল্প সময়ের মধ্যেই এটা তৈরি করা যায় আর অল্প উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়।